বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি এখন যেখানে আছি নয় নং রানাগাছা ইউনিয়ন জামালপুর সদরের নান্দিনা বাজারে। আমার সামনে আছে ভূমি অফিস এবং আমার বাম পাশে আছে নান্দিনা ফেরিঘাট। তো আমার পাশেই নান্দিনা কাঁচা বাজার, যেখান দিয়ে মানুষ চলাচল করে। ঠিক সেই মুহূর্ত সেই মুখেই একটা স্পট জায়গা। এই জায়গাটাতে অনেক ময়লা, অনেক জরাকীর্ণ অবস্থায় আছে, অবহেলিত অবস্থায় আছে। আমি ছাত্র সমাজ সহ সর্বস্তরের জনগণকে, সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এটা পরিষ্কারপূর্বক সংস্কার করবেন। এই প্রসঙ্গে আমাদের সবার পরিচিত আব্দুল্লাহ ভাই দুটি কথা বলবেন।
হ্যাঁ, আসলে বর্তমান যে সারা বাংলাদেশের ছাত্র সমাজের উদ্যোগে যে সংস্কারমূলক এবং গঠনমূলক কার্যক্রম শুরু হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে এই উদ্যোগ মহান মহৎ উদ্যোগ, খুবই ভালো একটা উদ্যোগ। তো যে সমস্ত এলাকা এবং জায়গাগুলো আছে, যেমন খুবই ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেখানে খুবই নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, হাঁটা যায় না এমন একটা পরিবেশ পরিস্থিতি, তো দুর্গন্ধময় জায়গা, অথচ এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এরকম জায়গাগুলো যদি ছাত্রদের দৃষ্টি আকর্ষণের স্বার্থে বলছি, যারা এই কার্যক্রমের সাথে জড়িত, তারা যদি দেখে দেখে এবং কি যারা লোকাল স্থানীয় লোক এদের কাছে তথ্য পরামর্শ নিয়ে এগুলো সংস্কার করে, তাহলে সমাজ উপকৃত হতো।
এটাই প্রধান রাস্তা মেন রাস্তা। আর সবাই সব ময়লা ফেলা,
আমি এটাই মনে করি, এগুলো উদ্যোগ নেওয়া উচিত।
বিশেষ করে যে ভিতরে মাঝে কোনায় যেটা মাঝে ময়লা দিয়ে না।
তো সর্বোপরি একটা কথাই বলতে চাই, এই ময়লা আমরাই করেছি, এর জন্য দায়ী আমরাই, আর এটা পরিষ্কারের দায়িত্ব আমাদের, আমাদের তথা সকল সর্বস্তরের দায়িত্ব এইটা পরিষ্কার করা। তো সবাই ভালো থাকবেন, নিজের দেশকে ভালোবাসবেন, নিজের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিয়ম মাফিক সবকিছু চলবেন। ধন্যবাদ।